KTV Originals.
নমস্কার, আপনারা দেখছেন stadium bulletin co presented by Jack olive oil এবং আজকে স্টেডিয়াম বুলেটিন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিতা। আমার সঙ্গে আলোচনায় রয়েছেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, স্বাগত জানাবো অনেক স্টেডিয়াম বুলেটিনে। এবং আজকে স্টেডিয়াম বুলেটিনের প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে টেস্ট ম্যাচ। দ্বিতীয় টেস্ট ম্যাচ হচ্ছে গুয়াহাটিতে, আগামী শনিবার থেকে শুরু হচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকা। এবং এই ম্যাচ ঘিরে উন্মাদনা যেমন রয়েছে, সব থেকে একটা বড় প্রশ্ন আছে শুভমান গিল তিনি কি খেলছেন? এবং এই প্রশ্নটা অর্পণ দা শুধুমাত্র আমার তরফ থেকে নয়, শুভমান গিলের যে অসংখ্য অনুরাগী রয়েছে তাদের তরফ থেকে এবং কলকাতা টিভির দর্শকদের তরফ থেকেও।
দেখো, এই প্রশ্নটা এখন আছে কোটি টাকার প্রশ্ন হয়েছে, ঠিক আছে, যে শুভমান গিল আদৌ সেকেন্ড টেস্ট খেলতে পারবেন কিনা।
হুম
কারণ ইডেন টেস্টে যেভাবে তিনি চোট পেয়েছিলেন এবং একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন, সেখানে চিকিৎসা হয়েছে, তারপরের দিনই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এবং বিসিসিআই আজকে 12টা 35 মিনিটে একটা বিজ্ঞপ্তি দিয়েছেন, যেখানে বিসিসিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে যে দ্রুত রিকভারি করছেন শুভমান গিল।
হুম
এবং সবার প্রশ্ন যেটা, তাহলে কি সেকেন্ড টেস্টে শনিবার দিন তিনি মাঠে নামবেন? সেটা কিন্তু শনিবার সকালে সিদ্ধান্ত নেওয়া হবে বলে বিসিসিআইয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত জানানো হয়েছে। তবে শনিবার সকাল আর এই যে ডিউরেশনটা, যদি না খেলেন তাহলে কে খেলবেন, এটা নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন আছে।
হুম
যেটা আমরা কলকাতা টিভিতে আগে বলেছিলাম, সেটা আর একবার দর্শকদের জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে গুয়াহাটিতে যে ম্যাচ হচ্ছে সেকেন্ড টেস্ট, সেখানে আধ ঘন্টা আগে খেলা শুরু হবে এবং সবচেয়ে এতদিনের টেস্ট ক্রিকেটের ঐতিহ্য বলুন, ইতিহাস বলুন, এই প্রথম এমন একটা ঘটনা ঘটতে চলেছে যেখানে লাঞ্চের আগে টি হবে গুয়াহাটি টেস্টে। কারণ একটাই, সানরাইজ এবং সানসেট। সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুটো বোর্ড, ভারতীয় বোর্ড এবং দক্ষিণ আফ্রিকা বোর্ড আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে, আইসিসিকে জানিয়েছেন এবং তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত হয় যে লাঞ্চের আগেই টি নেওয়া হবে সময় বাঁচানোর জন্য, যাতে 90 ওভার খেলানো যায়, সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত সময় বাঁচানোর জন্য।
হুম
এবার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে এইরকম একটা দারুণ ভেন্যু, সেখানে শুভমান গিলের পরিবর্তে কে খেলতে পারেন এখনও কিন্তু আমরা কনফার্ম নই, বা বিসিসিআইয়ের তরফ থেকে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি।
হুম
যেহেতু শনিবার সকাল পর্যন্ত টাইম নেওয়া হয়েছে। নীতিশ কুমার রেড্ডিকে আবার স্কোয়াডে ডাকা হয়েছে, সম্ভাবনা প্রবল হয়তো শুভমান গিলের জায়গায় নীতিশ কুমার রেড্ডিকে খেলানো হলেও হতে পারে। এবং ব্যাটার হিসাবে কিন্তু যশস্বী জয়সওয়াল যেমন রয়েছে, কেএল রাহুল রয়েছে, 3 নম্বর স্লটটায় ওয়াশিংটন সুন্দরকে দেওয়া হয়েছিল, 4 নম্বরে শুভমান গিল। তো সেখানে কিন্তু পরিবর্তন হতে পারে। সেখানে গিয়ে ঋষভ পান্ত উঠে আসতে পারেন। এই বিষয়গুলো পুরোপুরিভাবে নির্ভর করছে। কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে হয়তো যেহেতু শুভমান গিল একজন ব্যাটার, সেই ব্যাটারটা সাই সুদর্শনের সম্ভাবনা নেই বললেই চলে, এবং সেই কারণে যেহেতু স্কোয়াডে, আর আমার মনে হয় যে নীতিশ কুমার রেড্ডির সম্ভাবনাটা বেশি রয়েছে, যদিও আমাদের কাছে এখনও কিন্তু প্রপার কোনো ইনফরমেশন নেই।
হুম
আরেকটা জিনিস যেটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে শুভমান গিল যদি না খেলেন, শুভমান গিল এখন সম্প্রতি যে ফর্মে রয়েছেন সেটা কিন্তু ভারতের জন্য বড় চাপের কারণ।
হুম
তুমি যদি দেখো ইডেন টেস্ট, সেখানে কিন্তু যদি শুভমান গিল প্রথম ইনিংসে ব্যাট করতে পারতেন বা দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে পারতেন, তাহলে হয়তো ম্যাচের ফলাফল একটু অন্যরকম হলেও হতে পারতো, কারণ মাত্র 124 রানের টার্গেট ছিল, সেখানে ফেলিওর।
হুম
এবং আরেকটা বিষয় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে প্রথম ইনিংসে হয়তো লিডটা আরেকটু বেশি হতে পারতো, সেখানে হয়তো 124 রানের জায়গায় আরও কম রানে সাউথ আফ্রিকা লিড দিতে পারতো। কারণ এই যে একজন নির্ভরযোগ্য ব্যাটার যদি টিমে না থাকে তাহলে কিন্তু সেই ইম্প্যাক্টটা পড়বেই, এবং সেটাই ইডেন টেস্টে পড়েছে। আমার মনে হয় ভারতীয় টিম ম্যানেজমেন্ট সেটাই চাইবে যে গুয়াহাটি টেস্টে যেন এরম কোনো ইম্প্যাক্ট না পড়ে। 100% সুস্থ হলে তবেই কিন্তু শুভমান গিলকে খেলানো হবে, নচেত বিশেষজ্ঞ ব্যাটার সেটা কে হতে পারে এখনও পর্যন্ত কোনো সম্ভাবনা নেই।
হুম
তবে অলরাউন্ডার নীতিশ রেড্ডির সম্ভাবনাটা প্রবল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আরও একটি বিষয় অর্পণদা, আমরা ইডেনের ক্ষেত্রে যেমনটা দেখেছিলাম যে পিচ নিয়ে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছিল সাউথ আফ্রিকা, তো এক্ষেত্রে গুয়াহাটির পিচ কেমন হতে চলেছে?
দেখো, অসন্তোষ আবারও একটা জিনিস গৌতম গম্ভীর ম্যাচ শেষে বলেছিলেন যে আমরা যেমন উইকেট চেয়েছিলাম, এদিন কিন্তু ইডেনের পিচ কিউরেটার সুজন মুখার্জি সেরকম উইকেট দিয়েছেন।
হুম
এবং আবারও বলছি যে ভারত স্পিনিং ট্র্যাক চেয়েছিল বলে সেই উইকেট দেওয়া হয়েছে। গৌতম গম্ভীর আরও একটা কথা বলেছেন যে কিভাবে how to handle, how to play spin, সেটা কিন্তু খেলাটা জানতে হবে, এবং ব্যাটারদের সম্পূর্ণভাবে দায়ী করেছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম
আমার মনে হয় যে যেহেতু একজন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার গতকালই বলেছেন যে বুমরা যে গতিতে বল করছেন, যে ফর্মে বল করছেন, সেটা হয়তো কোনো কারণে 5 উইকেট নেওয়ার জন্য হয়তো গুয়াহাটি স্টেডিয়ামের পিচ, গুয়াহাটির পিচ অন্যরকম হতে পারে। আমার মনে হয় না সেরকমটা সম্ভাবনা রয়েছে। আমার যতদূর মনে হয় যে স্পিনিং ট্র্যাকই হয়তো ভারত চাইবে, হয়তো যাতে 5 দিন ম্যাচটা হয় সেটাও চাইবে ভারত।
হুম আরও অনেক বিষয় নিয়ে আলোচনা হবে, তবে এখন সময় হয়ে গিয়েছে একটি বিরতি নেওয়ার। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। বিরতিতে যাওয়ার আগে পিচ নিয়ে আলোচনা করছিলাম এবং এই মুহূর্তে ভারতীয় টিম তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে, জলের যা পরিস্থিতি?
দেখো, শুভমান গিল ছাড়া তো খুব একটা চেঞ্জেসের কোনো সম্ভাবনা আমি দেখছি না।
হুম
সেই অর্থে তুমি যদি বলো যে এবার প্র্যাকটিস কীরকম হচ্ছে, সেটা হচ্ছে যে গতকালও ঐচ্ছিক ছিল এবং সবাই আসতে পারেন বা না আসতে পারেন সেরকমভাবে। তো আজকে যেমন ফুলদমে প্র্যাকটিস হয়েছে। যে বিষয়টা তোমাদের একটা ইনফরমেশন দিই সেটা হচ্ছে যে স্টেডিয়াম বুলেটিনের দর্শকদের জন্য শুনলে একটু ভালো লাগবে বাঙালি হিসাবে। কৌশিক মাইতি নাম, হাওড়াতে বাড়ি, ক্রিকেটার। ছবি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। একে বলা হয় ময়দানে, বলা হয় সব্যসাচী ক্রিকেটার। কেন জানেন? বাঁ হাতে এবং ডান হাতে দু হাতেই তিনি বল করতে পারেন। ভারতীয় নেটে তিনি ইতিমধ্যেই আছেন, তিনি থ্রোডাউন করছেন, কখনো কখনো তিনি বল করছেন দু হাতে। যখন ডানহাতি ব্যাটাররা আসছে বাঁ হাতে বল করছেন, আবার বাঁহাতি ব্যাটাররা যখন আসছে ডান হাতে বল করছেন। এই যে স্পিন আতঙ্ক হয়ে গিয়েছে ভারতীয় ব্যাটারদের, সম্প্রতিকাল ইডেন টেস্টে যেটা দেখা গিয়েছিল, সেটা কাটাতেই কিন্তু কৌশিকের ডাক পড়েছে। কৌশিক অনেক দিন ধরে আইপিএলে অনেক আগে নেটে বল করেছেন, তবে এবার ভারতীয় দলে নেটে বল করছেন, ইডেনেও তিনি বল করেছেন এবং গুয়াহাটিতে আরও বেশি করে কৌশিককে বল করতে দেখা যাচ্ছে। আমাদের গর্ব বাঙালি হিসাবে যে স্পিন একটা সমস্যা চলছে ভারতীয় ব্যাটারদের জন্য, সেখানে দু হাতেই একজন সব্যসাচীকে ইউজ করা হচ্ছে। একটি সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন যে তাকে গম্ভীর বা মর্কেল কিছু বলছেন না, তিনি নিজের যেটা মনে হচ্ছে যেভাবে বল করতে চাইছেন সেটা তিনি বলেছেন। জাদেজার থেকে তিনি পরামর্শ নিন, জাদেজা হতে চান, জাদেজার রোল মডেল তার কাছে, কৌশিকের কাছে, তাকে বল করেছেন নেটে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা বলার একটাই কারণ আমাদের গর্বের। সেই কারণে আর একটা বিষয় রয়েছে যে ভারতীয় ব্যাটারদের স্পিনে কোথাও একটা সমস্যা হচ্ছে, মানে বলা যেতে পারে প্রায় 50 বছরের বেশি সময় পর এরকম একটা ঘটনা ঘটলো যেখানে 6টা ম্যাচ হয়েছে, মাত্র ভারত দুটো জিতেছে, 4টে হেরেছে, 4টে সিরিজের কথা বলতে গেলে। নিউজিল্যান্ডের কাছ থেকে এই রোগ শুরু হয়েছে এবং বাবুমা কিন্তু বলেছিলেন যে নিউজিল্যান্ড যে পদ্ধতিতে যেভাবে ভারতকে পরাস্ত করেছে তারা সেটা অনুকরণ করছে। অতএব গুয়াহাটি টেস্টও বাবুমা জিততে চাইবেন যাতে 2-0 করা যায় হোয়াইট ওয়াশ। ভারতের কিন্তু এটা সম্মানের লড়াই, ভারতকে গুয়াহাটি টেস্ট জিততেই হবে, সিরিজ এক করা যায়।
অন্যদিকে আমি যদি সাউথ আফ্রিকার কথা বলি, ইডেনে ভারতের সঙ্গে ম্যাচে জেতার পরে তাদেরকে একটা অন্যরকম মুডে দেখা গিয়েছিল, বলা যেতে পারে ফুরফুরে মুডে ছিলেন তারা। তাদের প্রস্তুতি কিরকম রয়েছে?
তাদের প্রস্তুতির থেকে আর একটা বড় কথা জহিতা বলতেই হচ্ছে যে কাগিসো রাবাদার কিন্তু চোট সমস্যা রয়েছে, কতটা খেলতে পারবে এখনও পর্যন্ত জানা যায়নি, মানে সাউথ আফ্রিকা বোর্ডের তরফ থেকেও কিছু জানানো হয়নি। তবে যে ইনফরমেশনটা সাউথ আফ্রিকা বোর্ড দিয়েছে, লুঙ্গি এনগেদি তিনি দলে যোগ দিয়েছেন, অর্থাৎ লুঙ্গি কিন্তু যথেষ্ট ভালো বোলার এবং রাবাদা যদি খেলতে না পারেন তাহলে কিন্তু লুঙ্গির খেলার সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়া জ্যাকসনের তার কিছুটা চোট সমস্যা রয়েছে, হারমারেজ কিছুটা চোট সমস্যা রয়েছে, বোলিং বিভাগে একটু চোট সমস্যায় জর্জরিত বলা যেতে পারে। তবে এখনও পর্যন্ত সাউথ আফ্রিকার তরফ থেকে জানানো হয়নি যে কেউ খেলতে পারবেন কি পারবেন না। তবে লুঙ্গি এনগেদির যোগদান নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। যদি রাবাদা খেলতে না পারেন তাহলে হয়তো লুঙ্গি এনগেদি খেলবেন। লুঙ্গি এনগেদি কিন্তু স্টার বোলার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে সব সব ভুলে যাও জহিতা, সব থেকে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতীয় বোলাররা ছন্দে রয়েছেন, ভারতীয় ব্যাটারদের কিন্তু ছন্দে আসতে হবে, ব্যাটটা করতে হবে, ম্যাচটা জিততে হবে, এর বাইরে কোনো শব্দ নেই।
একেবারে, এবং তার জন্য তো নজর রাখতেই হচ্ছে গুয়াহাটির ম্যাচের দিকে। এবং আপাতত একটি বিরতির সময় হয়ে গিয়েছে, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। অর্পণদা, কিছুক্ষণ আগে ভারতীয় টিম নিয়ে তুমি কথা বলছিলে, যে প্রশ্নটা জানতে চাইবো যে প্লেইং ইলেভেনে কি কোনো পরিবর্তন আসছে?
প্লেইং ইলেভেনে আমার মনে হয় যে কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই।
হুম
যেটা তোমায় বলছিলাম যে ফোর্থ চেঞ্জ হয়তো গিলের পরিবর্তে হলেও হতে পারে, তবে গিল যদি খেলেন এর থেকে বেটার আর কিছু হতে পারে না।
হুম
কারণ তুমি যদি দেখো যে জসওয়াল ইডেন টেস্টে হয়তো তার ব্যাট কথা বলেনি বা সেইভাবে তিনি রান পাননি, এবং যেভাবে আউটটা হয়েছেন খুবই খারাপ আউট হয়েছেন এক কথা বলা যেতে পারে। তো সেই কারণে আমার মনে হয় যে নিজেকে রেকটিফাই করবেন জসওয়াল এবং তিনি অবশ্যই সুযোগ পাবেন। নিঃসন্দেহে জসওয়াল ভবিষ্যতের তারকা এবং তিনি ভারতের ক্রিকেট দলের সম্পদ। তাই জসওয়াল এবং কেএল রাহুল দুজনেই ছন্দে ছিলেন, এই ইডেন টেস্টে রান পাননি ঠিক আছে, আমার মনে হয় যে এই পরিবর্তন কখনোই আসবে না। 3 নম্বরে ওয়াশিংটন সুন্দরকে আনতেই হবে, কারণ দলের মধ্যে সবচেয়ে বেশি রান তিনিই করেছেন ইডেন টেস্টে এবং তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব তিনি পূরণ করেছেন, তিনি বল করেছেন, ব্যাট করেছেন, ভালো পারফর্ম করেছেন, তাই তিনি থাকছেন। 4 নম্বরে গিল না হলে হয়তো ঋষভ পান্তকে আরও উপরে তুলতে হতে পারে। ঋষভ পন্থ আপাতত তিনি ছন্দে রয়েছেন, ইডেন টেস্ট বাদ দিয়ে গুয়াহাটি টেস্টে কীরকম খেলেন তার উপর ডিপেন্ড করছেন, একদম তিনি সুস্থ হয়ে মাঠে ফিরেছেন। তো আমার মনে হয় যে এটার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনাই নেই। জাদেজা রয়েছেন। এদিকে তুমি যদি বোলিং বিভাগে দেখো তাহলে কিন্তু জসপ্রীত বুমরা ডেফিনেটলি মানে এই পিচে ইডেন টেস্টে স্পিনিং উইকেটে তিনি 5 উইকেট নিয়েছেন, ফাইফার হয়েছেন, নিঃসন্দেহে তার থাকা নিয়ে কোনো সন্দেহ নেই, তিনি থাকছেন।
হুম
এদিকে জাদেজার কথা তো বললাম, জাদেজা থাকবেন, মোহাম্মদ সিরাজ থাকবেন, ব্যাক টু ব্যাক এক ওভারে দুটি উইকেট নিয়ে ভারতকে ছন্দে ফিরিয়েছিলেন, তাই তার বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে কুলদীপ খেলছেন, অক্ষর প্যাটেল রয়েছেন, অক্ষর প্যাটেল ব্যাটটা আরও তাকে ঠিকঠাকভাবে করতে হবে। অক্ষর প্যাটেল ব্যাট কিন্তু সেই অর্থে এখনও ভারতকে ভরসা দিতে পারছে না, সেটা থাকবে। এবং এই যে স্পিনারদের নিয়ে পুরো চারজন স্পিনার নিয়ে খেলানো হয়েছিল সেটা মাথায় রেখেই হয়তো ভারত নামবে আবারও। আমার মনে হয় যে গিল ছাড়া ভারতের আর পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, কার্যত এই টিমই হয়তো গুয়াহাটিতে নামতে চলেছে, 90% কনফার্ম।
আমি এখানেই জানতে চাইবো, তুমি যেমনটা বললে যে যদি শুভমান গিল না খেলে, তো এই ক্ষেত্রে ভারতীয় টিমের কাছে এটা কি নতুন চ্যালেঞ্জ নাকি নতুন বাড়তি চাপ?
গিল অধিনায়ক, তিনি না খেললে ঋষভ পন্থ অধিনায়কত্ব করবেন, কারণ তিনি ভাইস ক্যাপ্টেন।
হুম
ইডেন টেস্টের সেকেন্ড ইনিংসে তিনি অধিনায়কত্ব করেছেন। এবং যে বাড়তি চাপের থেকে বড় কথা ভারতের ডিসঅ্যাডভান্টেজ, কারণ শুভমান গিল এমন একজন ব্যাটার, ম্যাচের রং ঘোরাতে তিনি পারেন, তাই তার না খেলাটা এই মুহূর্তে শুভমান গিলের রিপ্লেসমেন্ট নেই ভারতীয় দলে।
হুম
তুমি অলরাউন্ডার দিয়ে খেলাতে পারো বা অন্য কোনো ব্যাটার দিয়ে খেলাতে পারো, শুভমান গিল না খেলাটা ভারতের ডিসঅ্যাডভান্টেজ, এটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম
তাই শুভমান গিল খেললে ভারতের অ্যাডভান্টেজ, না খেললে ডিসঅ্যাডভান্টেজ। এবং ভারতকে ভাবতে হবে যে শুভমান গিল যদি না খেলে তাহলে শুভমান গিলের পরিবর্তে কাকে খেলানো উচিত, যার থেকে আমি 100 নয় 200% পাবো। তাই টিম ম্যানেজমেন্টের কাছে এটা চ্যালেঞ্জ। সেই কারণে বিসিসিআই এখনও পর্যন্ত জানায়নি যে শুভমান গিল আদৌ খেলতে পারবেন কিনা। তাকে 100% ফিট করে খেলানোর চেষ্টা চালানো হচ্ছে। শুভমান গিল নিজে খেলতে চান, তার সেই স্থিতি দেখা গিয়েছে যখন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে 10-15 মিনিট কথা হয়েছিল, তিনি সেখানে আক্ষেপ করেছেন তিনি থাকলে হয়তো অন্যরকম একটা ম্যাচের ফলাফল হতো। তাই সব মিলিয়ে শুভমান গিলের থাকাটা ভারতের জন্য দরকার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আমি যদি জানতে চাই যে সাউথ আফ্রিকার ক্ষেত্রে তাদের কি কোনো নতুন চমক আছে?
নতুন চমক নেই, কারণ যেটা তোমায় বললাম আমি আগের ব্রেকে যাবার আগে, সেটা হচ্ছে যে বোলিং বিভাগে তিনজনের চোট সমস্যার কথা জানানো হয়েছে।
হুম হুম হুম
দ্রুত রিকভারি করছেন হামা এবং মার্কো ইয়ানসেন, তো এই দুজন সুস্থ হয়ে গেল। রাবাদারটা কনফার্মেশন নেই, রাবাদা যদি না খেলেন তাহলে লুঙ্গি এনগিদি খেলবেন। আর ব্যাটারদের মধ্যে সবাই মোটামুটি ঠিকঠাক রয়েছে এবং যে ইনিংসটা বাবুমা খেলেছেন ইডেন টেস্টে, আবারও বলছি প্রশংসার যোগ্য।
হুম
ইডেন টেস্টে বাবুমার ইনিংসে কিন্তু সব কিছু ভারতের হাত থেকে কেড়ে নিয়েছিল, হায়েস্ট রান তিনি। এবং আরেকটা বিষয় বলে রাখি তোমায়, সেটা হচ্ছে ইডেন টেস্টের হয়ে যাওয়ার পরও বাবুমা কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন, টিপস নিয়েছেন। এটা কিন্তু দক্ষিণ আফ্রিকার জন্য প্লাস পয়েন্ট। বাবুমা এমন একজন অধিনায়ক যিনি এখনও পর্যন্ত একটি টেস্টও হারেননি, অপরাজেয় অধিনায়ক। তাই বাবুমা চাইবেন গুয়াহাটি টেস্টও না হারতে এবং তিনি তার দক্ষিণ আফ্রিকাকে নিয়ে আবারও একটা 2-0 সিরিজ জিততে তিনি চাইবেন, কারণ এটা ডব্লিউটিসি চলছে।
হুম। আরও একটি বিরতির সময় হয়ে গিয়েছে, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকো। ফিরে এলাম বিরতির পর, এবার একটু ঘরোয়া ক্রিকেটের দিকে নজর রাখবো। আমি অর্পণদার কাছে যেটা জানতে চাইবো যে রিঙ্কু সিং এর তার পারফরমেন্স নিয়ে কি বলবে?
দারুণ, এক কথায় দারুণ। 176 রান করেছেন তিনি, ভাবাই যায় না, বিধ্বংসী বলা যেতে পারে।
হুম
এখানে একটা বিষয় আমি বলতে চাই যে রিঙ্কুর এই ইনিংস কিন্তু অনেক রকম বার্তা দিল। সেটা কি, আমরা সবসময় রিঙ্কু সিংকে দেখেছি যে টি-20 স্পেশালিস্ট ব্যাটার, কিন্তু অবশ্যই তিনি একজন টি-20 স্পেশালিস্ট ব্যাটার, কিন্তু সাদা বল, সাদা জার্সিতে লাল বলে ক্রিকেটে কিন্তু দারুণ পারফরমেন্স। এটা কিন্তু একটা নির্বাচকদের জন্য বার্তা। এবার হয়তো রিঙ্কু নিজে হয়তো মুখে কিছু বলবেন না, কিন্তু নির্বাচকদের একটা বার্তা দিলেন এই ইনিংসের মাধ্যমে। বলা যেতে পারে তার দল একেবারে শুয়ে পড়েছিল, সেই অবস্থায় থেকে রিঙ্কু সিং এই রান এবং একদম বলা যেতে পারে যে দারুণ ক্লাসিক্যাল পারফরমেন্স। এটা তার জীবনের সবচেয়ে বেশি রান ফার্স্ট ক্লাস ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে তার অন্তর্ভুক্তি নিয়েও কিন্তু একটা ইঙ্গিত তিনি দিয়ে রাখলেন, যেখানে রিঙ্কু সিং যেভাবে টি-20 স্পেশালিস্ট, এবার হয়তো তার লাল বলেও ক্রিকেটে ঢোকা উচিত। হয়তো টিম ম্যানেজমেন্ট অবশ্যই এটা মাথায় রাখবেন এবং পরবর্তীকালে রিঙ্কু সিংকে যদি সাদা জার্সিতে দেখা যায় তাহলে অবাক হবার কিছু থাকবে না।
হুম
কিন্তু রিঙ্কু সিং দারুণ একজন ফিল্ডার, দারুণ একজন ব্যাটার। সামনে আইপিএল আসছে, যদিও সামনে বলাটা ভুল, এখনও অনেকটা সময় রয়েছে। রিঙ্কু সিং কিন্তু নির্ভরযোগ্য ব্যাটার, তাকে ভরসা করা যায়। রিঙ্কু সিং কিন্তু এখনও পর্যন্ত তার ব্যাট যা কথা বলেছে, যে দলের হয়ে তিনি খেলুক, মানে আইপিএলের কথা বলছি, আইপিএলে কলকাতার হয়ে তিনি খেলছেন, কলকাতাকে নির্ভরযোগ্যতা দিয়েছেন, টি-20তে ভারতকে নির্ভরযোগ্যতা দিয়েছেন। সব মিলিয়ে রিঙ্কু সিংয়ের একটা বড় বার্তা বলা যেতে পারে এই ইনিংস।
তুমি যখন আইপিএল এর কথা বললেই তখন একটা বড় খবর পাওয়া যাচ্ছে যে আরসিবি বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু তার মালিক কে হচ্ছে না, এই প্রশ্নটা কি উঠছে?
দেখো, এটি ফিল্ম সংস্থা কন্নড়, পুরোপুরি নেওয়া হচ্ছে না, কিন্তু তিনি তার একটা ম্যাক্সিমাম শেয়ার তার কাছে থাকবে।
হুম
শুধুমাত্র যে নতুন এমনটা নয়, 2023 সাল থেকে তারা মার্কেটিং, প্রচার এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তারা আরসিবির দেখতেন।
হুম
আরসিবির যে মালিকানা ছিল, তারা দেখছে যে আরসিবি চালিয়ে, মহিলা এবং পুরুষ দল চালিয়ে 7 থেকে 8%-এর বেশি তাদের প্রফিট আসছে না। সেই কারণে তারা ছেড়ে দিতে চাইছেন এবং সেই কারণে এই কন্নড় ফিল্ম সংস্থা তারা করেছেন। তবে এখনও পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে কারা নেবে সেটা ডিসাইডেড হয়নি। দাম যথেষ্ট একটা আছে, যেহেতু গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি এবং 17,000 কোটি টাকা দলের দাম দেওয়া হয়েছে এবং কারা নেবেন বা কোন সংস্থা নেবেন সেটা এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। তবে মনে হয় এই ফিল্ম সংস্থা যেমন একটা পার্সেন্টেজ নিয়েছে, এইভাবে হয়তো দু তিনজনও মালিকানা থাকতে পারে আরসিবির ক্ষেত্রে।
একেবারে আমরা অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আমি লাস্ট যে বিষয়টা জানতে চাইবো, যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভগ ম্যাগাজিনে চারজনের যে ছবি বেরিয়েছে সেটা নিয়ে কি বলবে?
এটা ভারতীয়দের জন্য গর্বের ব্যাপার, কারণ যেভাবে এই প্রথম ভারতীয় মহিলা ক্রিকেট দল ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই দৃশ্য বা সেই ছবি, সেই আনন্দ আমরা এখনও পর্যন্ত ভুলতে পারি না।
হুম
একটা আলোড়ন পড়ে গেছে বলা যেতে পারে। এই 1983 যখন ভারত কপিল দেবের নেতৃত্বে বিশ্বকাপ জিতেছিল, তখন খেলা ক্রিকেটটাই পুরোপুরিভাবে পাল্টে গিয়েছিল।
হুম
মহিলাদের এই যে বিশ্বকাপ জয়, মানসিকতার হিউজ ডিফারেন্স আসবে এবং ভগের মতো একটা পপুলার ম্যাগাজিন, সেখানে দেখতেই পাচ্ছ তুমি যে হরমনপ্রীত অধিনায়ক রয়েছেন, দীপ্তি রয়েছেন, শেফালি বার্মা রয়েছে, প্রতিকা রাওয়াল রয়েছেন। তিনি খেলতে পারেননি তার চোটের জন্য সেমিফাইনাল এবং ফাইনাল, কিন্তু এই যে ভগে এই চারজনের নাম বা চারজনের ছবি আসা নিঃসন্দেহে ভারতীয়দের জন্য বড় ব্যাপার, কারণ ভগ ডেফিনেটলি একটা আন্তর্জাতিক ম্যাগাজিন, সেখানে ছবি বেরোনো, সেখানে কাভার পেজ হওয়াটা নিঃসন্দেহে একটা বড় পাওনা এবং মহিলা ক্রিকেটের জন্য একটা দারুণ উদাহরণ বটে।
হুম
এবং মানসিকতা যে আছে সেটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবে এই ওয়ার্ল্ড কাপ জেতার পর, তোমাকে আজই বলে রাখছি, কারণ ভারতে বিশ্বকাপ জয় মহিলা ক্রিকেটে এটা একটা দারুণ দারুণ অনুভূতি। বাংলার ঝুলন গোস্বামী ছিলেন, সেভাবে যেভাবে ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন, এই যে হরমনপ্রীতকে তৈরি করা, হরমনপ্রীতকে বলা যে ঝুলুদি তোমার জন্য আমি নেক্সট ওয়ার্ল্ড কাপ জিতবো, যে ইমোশন, সিনিয়রদের রেসপেক্ট দেওয়া, মিথালি রাজ, তারা যে এই যে ভারতীয় মহিলা ক্রিকেটকে এত এগিয়ে নিয়ে গেছেন, তারপরে আজকের দিনে এসে সেই ফসলটা কার্যত পাওয়া যাচ্ছে এবং অনবদ্য পারফরমেন্স।
হুম
বাংলার রিচা রয়েছে, বাংলার রিচার নামে স্টেডিয়াম হতে চলেছে, মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সিএবি
হুম
সিএবিতে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। নিঃসন্দেহে একটা মহিলা ক্রিকেটের জন্য দারুণ ব্যাপার এবং ভগের মতো একটা ম্যাগাজিনে কভার, মানে মহিলা ক্রিকেট কোন জায়গায় পৌঁছবে সেটা সময় যত যাবে সেটাই উঠে আসবে এবং আমরা স্টেডিয়াম বুলেটিনের মাধ্যমে সেই খবর আমাদের দর্শকদের জন্য জানাতে পারবো।
একেবারে আজকে স্টেডিয়াম বুলেটিন এখানেই শেষ করছি এবং অর্পণদাকে ধন্যবাদ জানাবো এবং আপনারাও দেখতে থাকবেন স্টেডিয়াম বুলেটিন এবং কলকাতা টিভি রাত দিন 7 দিন।
Thank you তোমাকে।